যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। এই দুনিয়ার সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান ও সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কে দিলে গে খালা? তোমার আম্মা? তোমার নাম কি? খাদিজা। সুবহানাল্লাহ। খাদিজা এই মাদ্রাসাতে পড়েছে নাকি গে? সুবহানাল্লাহ। খাদিজা যখন মনে পড়লো দোয়া করে দেবো, তোমার আম্মা দিয়ে পাঠাচ্ছে। খাদিজা লেন দোয়া করবো। সুবহানাল্লাহ। মাদ্রাসার ছাত্রী। রাহে খোদা মে উর্দুতে শোনাবো, তুলেন শোনাবো। কইছে দিন ম্যান কহো দিন লাই রে ভাই, এখন রাইতেছে। আচ্ছা ফিসলে যাইছে। রাহে খোদা মে দেखे खदीजा ने माल जर, खदीजा ने माल जर। আপনার কি কিন্তু মনে হয়ে গেছে কোন খাদিজা? আল্লাহ রাসূলের প্রথম স্ত্রী, নিজের সম্পত্তিকে কুরবান করেছিলেন, আল্লাহর রাস্তায় কুরবান করেছিলেন। আজকে থাকা সত্ত্বেও মন ভিজে না। সুবহানাল্লাহ। রাহে খোদা মে দেखे खदीजा ने माल ज़र, खदीजा ने माल ज़र, राहे खुदा में देखे, राहे खुदा में देखे खदीजा ने माल ज़र, खदीजा ने माल ज़र। मक्के के हर गरीब का चूल्हा जला दिया, चूल्हा जला दिया। मक्के के हर गरीब का। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই শাশুড়ি না পারা হয়ে আছে। আর বাপজি কত পাঁচশো টাকা লিখলো, চারশো টাকা। সুবহানাল্লাহ। কিছু জালসাতে এসেছি, ডাক্তারের দাওয়াই তো খাইছে, কিন্তু চারশো টাকা লেন একটু দোয়া করে দেন। দেখ রে ভাই, সহি হাদিস আছে, as-সাদাকাতু তারাদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। সাদকা বালা মুসিবত দূর করবে রে ভাই। সুবহানাল্লাহ। আজ শাশুড়ি অসুখ আছে, হতে পারে দাওয়াই চলছে, ওষুধ চলছে, কিন্তু মৌলানা ওষুধের সঙ্গে দোয়ার দরকার আছে। আর দোয়াটা আপনি তো হাদিস কোরআন থেকে করবেন। সুবহানাল্লাহ। ইয়া রাব্বানা ইরহাম লানা। আল্লাহ, খাদিজার আম্মা এই মাদ্রাসার ছাত্রী, খাদিজার আম্মা পাঁচশো টাকা পাঠাচ্ছে, মাওলায়ে করিম তার দান তুমি কবুল করে নাও। আল্লাহ গো, আমার হাতে আরেকজন কিছু টাকা দিয়েছে, তার দান তুমি কবুল করো।
মাওলা করিম, আমার বাপজি এখানে এসে বলল, মাওলানা আমার ওয়াইফের মা মানে শাশুড়ি আম্মা অসুখ হয়েছে, একটু দোয়া করে দেন। আল্লাহ তাকে তুমি শিফায়ে কামিল হাজলাতা করে দাও। আযহিবিল বাস রাব্বিন নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই বলে তোমার কাছে করি আরাধনা, দানকারীর দান কবুল করো হে পাক রব্বানা, আমিন সুম্মা আমিন। বলছিলাম মহিলা পিন্ডালে চাদর গেছে তো, সুবহানাল্লাহ। মায়ের আগে সব দান করিও, টাকা পয়সা গেলে যালে এসো দান করবেন লেগেন কি দুয়া। কত কত মা এমনও আছে, বলছে বাপ ভাইয়ের বাড়ি গেলু, এই সাঁঝে পোহাতে গেলু, সাঁঝে ঘুরে আইনু, ভাই ভাইয়ের কাছে থাকতে ভালো লাগে না। বাপ যতদিন ছিল ততদিন খুব আদর করেছিল, মা যতদিন ছিল ততদিন খুব আদর করেছিল, এখন মা নাই তো কিছুই নাই। মাগে তোমার মা খুব কষ্ট করে তোমাকে মানুষ করে তোমার শ্বশুরের বাড়ি পাঠাচ্ছিল তোমার স্বামীর সংসারে, তুমি কি দিয়েছো তাকে? একবার তো তুমি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরাটা বলো না, ভুলে গেছো তুমি। আজ ওই মারাকে বলবো, মারে তোমার মা আজ কবরে কি হালাতে আছে জানি না। আজ মাদ্রাসাতে দেওয়ার পরে, আজকে সাদকা করার পরে একটু বলবে মাওলানা দোয়া করে দে, ওই চাদর গিয়েছে রে মা, একটু মনে করবেন আল্লাহ হলেন কি আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের কথা জানেন। তুমি কি মনে করে দান করবে? একটু মাওলানাকে দোয়া করে দিবে ইনশাআল্লাহ, চাদরে দিবেন ইনশাআল্লাহ, আল্লাহ তোমার দানকে কবুল করবে। বলছিলাম ভাইজান আমার, যারা মোটরসাইকেল চালিয়ে জালসা শুনতে এসেছে, কারে চড়ে এসেছে, একটার নামতে একটার উপরে দিতে এসেছে, কিন্তু পেন্ডালের মুখখানটা দেখলে না। ও আরো পিছে দিকে দুটা কিন্তু ক্যামেরা লাগা আছে, হ্যাঁ ওই ক্যামেরার নাম কেরামান কাতিবিন। হ্যাঁ সুবহানাল্লাহ, আমার মুখের কথা লয়, কোরআন খুলবেন পেয়ে গেলেন। বলছে তুই কি করছিস, কোন জায়গায় কেমন করছিস, সব তোর রেকর্ড হয়েছে রে। সেই দিন তোর আব্বাও কাজে আসবে না, তোর মা কাজে আসবে না, তোর বিবি কাজে আসবে না, তোর ছেলে পিলাও কাজে আসবে না রে। তুই ছটফট ছটফট করবি। বলছে মৌলানা এক্ষুনি যে কহিলে পালাইবে, ছুটাছুটি করবে, আব্বার কাছে যাবে, আব্বা জান আমায় একটি নেকি দিয়ে প্রাণ বাঁচান। আব্বা বলবে তোমাকে যে চিনি না, ওই দুনিয়াতে আমার ছেলে ছিল না। আব্বা একদিন জোহরের নামাজ তুমি পড়তে যাচ্ছিলে, আমি দু আড়াই বছরের ঘুর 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 করনেওয়ালা একটা বাচ্চা ছিলাম। আমি ছোট্ট কথাই বলেছিলাম, মা আমাকে সাতটা পড়িয়ে দাও, আমিও নামাজ পড়তে যাব। আসলে নামাজ পড়তে যাওয়া লাই মসজিদের পাঁজরে ছিল দোকান, কেকের, চকলেটের, বিস্কুটের, বিস্কুট কেক লেওয়ার লেগে লালচে গেছিল ছেলে পিলের মধ্যে ঘুরে ঘুরে। হ্যাঁ আব্বাজি, সেই দিন তুমি নামাজ পড়ছিলাম, ছোট ছোট পায়ে নামাজ পড়নু, ছোট ছোট হাতে নামাজ পড়নু। আমি মনে মনে কহছি কখন আঁকাবাক করে আব্বা যাবে। আব্বু যখন তুমি নামাজ ফারিগ করে দোকানদারের সামনে দিয়ে বাড়ি যাচ্ছিলেন গো, সেই দিনকার কথাটা আমার মনে আছে গো আব্বু। আব্বু গো, আমি চট করে বলেছিলাম, আব্বা একটা চকলেট নিব দশ টাকা দামে। আব্বু গো, দোকানদারকে আপনি বললেন, রে ভাই রে, পকেটে টাকা লেসেন রে ভাই, একটা চকলেট গেলে দিয়ে আমি আসরের নামাজে আসবো, তোকে দশটা টাকা দিয়ে দেবো। দোকানদার তখন এমন একটা অপমান করা কথা বলেছিল গো আব্বু, কথাটা শুনে মাটি যদি ফেটে যেত তো আপনি সানিয়ে যেতেন গো আব্বু। এমন বেজ্জত করেছিল, এমন অপমান করেছিল গো আব্বু, বরদাস্ত করা কথা নাই। আপনি কথাটা যখন বরদাস্ত করতে পারলেন না, তখন বললেন, হ্যাঁ তোর কাছে কবে আমি বাকি দিয়ে তোকে টাকা দিইনি, আমি নামাজ পড়তে গেছিলাম, অন্য জামাটা ফিরে আসতাম, টাকা এই জামাতে ছিল না, ভাই রে দিয়ে দিলাম। এই ছোট্ট মাসুম বাচ্চাটা চাইছে, ছেলেটাকে কেমন করে আহমক করছি। যখন এই কথা বলা আপনার সঙ্গে তর্ক বিতর্ক করতে লেগেছিল, ঝগড়া করতে লেগেছিল, আপনিও একটা চকলেটের লেগে ঝগড়া করেছিলেন। আমার কথাটা মনে আছে গো আব্বু। আব্বু গো, আজ কি হয়ে গেল? তোমার নাকি পাহাড়ের মতন লেগে আছে গো আব্বু, আমারও নাকি দেখতে পাই, আমিও নামাজি ছিলাম, আমার জীবনে আমিও কিছু করেছিলাম গো আব্বু, একটা নেকি কমে গেছে তোমার নেকি থেকে, তুমি কেন দিবে না গো আব্বু, কেন দিবে না গো আব্বু? না উস দিন বাপ বেটে का ना बेटा बाप का होगा, ना उस दिन बाप बेटे का ना बेटा बाप का होगा, न मस्जिद की बिना होगी न मंदिर का निशान होगा। सुना है कल तेरे दर पे हुजूम आशिका होगा। मोहम्मद मुस्तफा सल्ले अला का जिक्र होगा।
আল্লাহ এই মাহফিলের উপরে ভালোবাসা মনে করে মাওলানা আখতারের কিছু কথা শুনবো মনে করে এই পিন্ডালে লোক আসতে লেগেছে আল্লাহ।